নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গরমকালে আপনারা অনেকে কিন্তু শরবত খেতে পছন্দ করেন। আজকে আমি গরমকালে অত্যন্ত উপকারী প্রাণ জুড়ানো ঠান্ডা একটা শরবত আপনাদের সঙ্গে শেয়ার করছি। শরবতটা হলো তরমুজের শরবত। এই শরবতটা আমি অত্যন্ত সহজভাবে ঘরোয়াভাবে তৈরি করছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে তরমুজের শরবতটা তৈরি করছি। তরমুজের শরবতটা তৈরি করার জন্য আমি একটা বাজার থেকে বড় সাইজের তরমুজ কিনে এনেছি। তরমুজটা কিছুক্ষণ আগে ধুয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে তরমুজটা ঠান্ডা থাকে। তো এই তরমুজটা আমি প্রথমে কেটে নিচ্ছি। তরমুজটা প্রথমে আমি চার টুকরো করে নিচ্ছি। এবার এই তরমুজগুলো আমি খোসা সমেতই সরু সরু করে পিস করে নিচ্ছি। এবার তরমুজের খোসাগুলো ছাড়ানোর জন্য আমি একটা টিফিন বক্সের বাটি নিয়েছি। এই বাটি দিয়ে তরমুজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে চাপ দিলেই তরমুজের খোসাগুলো আলাদা হয়ে যাবে। এইভাবে টিফিন বক্স দিলে তরমুজের খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায় আর ছাড়াতেও খুব ভালো লাগে। এবার এই খোসা ছাড়ানো তরমুজের পিসগুলো আমি ছোট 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 করে কেটে নিচ্ছি। সবগুলো তরমুজের পিসই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই তরমুজের টুকরোগুলোর থেকে আমি রস বের করে নেব। তার জন্য আমি একটা গ্লাস নিয়েছি। গ্লাস দিয়ে চেপে চেপে তরমুজগুলোকে আমি গালিয়ে দিচ্ছি। সবার বাড়িতে কিন্তু ফলের রস করার জন্য মেশিন থাকে না, তার জন্য ঘরোয়া পদ্ধতিতে এইভাবে তরমুজ দিয়ে শরবত তৈরি করে খাওয়া যায়। বেশ একটু গায়ের জোর দিয়ে গ্লাস দিয়ে চেপে চেপে রসগুলো বের করে নিতে হবে।
গ্লাসের পেছন দিয়ে চেপে চেপে কিন্তু অনেকটাই রস বের করে নিয়েছি। এবার তরমুজের রসটা আমি ছেঁকে নেব। তার জন্য আমি একটা পরিষ্কার মশারির কাপড় নিয়েছি। এবার এই তরমুজের রসটা মশারির কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। তরমুজ থেকে অনেকটাই রস বের করে নিয়েছি। এবার এই তরমুজের রসের মধ্যে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর দু পিস পাতিলেবু নিয়ে নিয়েছি, এই পাতিলেবুর রসটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যে কোনো শরবতই কিন্তু কাচের গ্লাসে করে খেতে ভালো লাগে, এই জন্য আমি চারটে কাচের গ্লাস নিয়েছি। আর শরবতটা যাতে খেতে ঠান্ডা হয় তার জন্য আমি গ্লাসের মধ্যে দু টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে, এরকম বরফ না দিলে শরবতটা খেয়ে প্রাণ জুড়াবে না, এই জন্য বরফটা দিতেই হবে। এবার এর মধ্যে আমি তরমুজের শরবতটা দিয়ে দিচ্ছি। একটা তরমুজ থেকে চার গ্লাস হয়েও আরও কতটা শরবত রয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি ছোট ছোট করে কয়েকটা তরমুজের পিস কেটে নিয়েছি, কয়েকটা তরমুজের পিস ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার তরমুজের শরবতটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটা খেয়ে নিলে পরেই প্রাণ মন সব জুড়িয়ে যাবে। অনেকক্ষণ ধরে মা বসে আছে কখন শরবতটা তৈরি হবে তারপরে খাবে, তো তার জন্য মাকে আগে শরবতটা দিচ্ছি, মা খেয়ে নিক। হ্যাঁ, তুমিও নাও। এরপরে আমার বাড়ির কর্তাকে দিচ্ছি।
কেমন লাগছে খেতে গরমের মধ্যে শরবতটা?
ভালো ভালো, মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়।
বাহ, খুব ভালো। এরকম তরমুজ মাঝে মাঝেই আনবা আর আমি শরবত করে দেবো। আমার কর্তা দেখুন ইয়ং হয়ে বসে আছে, একটা গরমের মধ্যে হাফ স্যান্ডো গেঞ্জি পরে আছে আর হাফ প্যান্ট পরে আছে। বয়স আর যে পঞ্চান্ন সেটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন সবে পঁচিশ। মার খাওয়া হয়ে গেছে? ভালো লাগতেছে ও মা?
আরে লিচু খা, লিচু খা।
ভালো লাগতেছে খাইতে?
অনেকগুলো তাহলে ওইটাকে ডাক দে, ভাইকে ডাক।
বাহ, মাও খেয়ে বলছে বেশ ভালো লাগছে। শরবতটা খেয়ে এবার আমি দেখছি কেমন হয়েছে। আহ, খুব ভালো হয়েছে। গরমে থেকে অনেকটা আরাম পাচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি ঘরোয়াভাবে কীভাবে তরমুজের শরবতটা তৈরি করলাম। আপনারা এই গরমের মধ্যে তরমুজ এনে এইভাবে শরবত তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।